আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আগস্ট মাসের এক তারিখ। মালয়েশিয়ার সকল সেক্টরের ভিসা খোলার কথা ছিল এই মাসেই। তো বর্তমানে আমি এখনও বর্তমানে কাজে আছি, দেখেন, ঠিক আছে। আমি আপনার জুলাই মাসের একত্রিশ তারিখ বিকাল চারটা বাজে কাজে আসছি। আপনার এখনও বর্তমানে কাজে আছি। তো মালয়েশিয়ার ভিসা খুলছে কিনা আমি জানি না। তো আজকে মালয়েশিয়ার ভিসা সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো এবং বরাবরের মতো আমার K danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো প্রবাসী ভাইরা, যেই খবরটা যেটা জানতে জানতে পেরেছি, কারণ আমি বেশি খবর মানে জানার ই নাই বর্তমানে, কারণ আমি এখনও কাজে, ঠিক আছে। যেহেতু মালয়েশিয়ার ভিসা খোলার কথা ছিল আগস্ট মাসে, কারণ যেহেতু আজকে হচ্ছে এক তারিখ, আমি বিকাল চারটা বাজে একত্রিশ তারিখের চারটা বাজে, ঠিক আছে, জুলাই মাসের একত্রিশ তারিখে আমি কাজে আসছি, এখনও বর্তমানে কাজে, কারণ যেহেতু আমার আপনার নাইট ডিউটি। তো বর্তমানে যেই খবরটা আসছে সেটা হচ্ছে যে আপনার ফোরটি সেভেন ফোরটি সেভেন আপনার মেডিকেল অন করা হয়েছে মালয়েশিয়ার যে কলিং ভিসা দিয়ে যে লোকগুলো আপনার মালয়েশিয়াতে যাবে তারা, ঠিক আছে। সাতচল্লিশটি মেডিকেল আপনার ইতিমধ্যে চালু করা হয়েছে মালয়েশিয়াতে যারা কলিং ভিসা দিয়ে যাবে। এখন যেহেতু আপনার সাতচল্লিশটা মেডিকেল তারা অন করেছে মালয়েশিয়াতে যাওয়ার জন্য, তার মানে আমার মনে হয় যে আগস্ট মাসেই কলিং ভিসার সকল সেক্টরের ভিসাটা খোলা হবে। কারণ না হলে এই মেডিকেলগুলো অন করার কোনো কথা মানে কোনো মানে দরকারই নেই, কারণ যেহেতু দীর্ঘদিন ধরে এই মেডিকেলগুলো সম্পূর্ণ বন্ধ রয়েছে। এবং যেটা জানা গেছে যে সরকারি অনুমতিতে এই মেডিকেলগুলো খোলা হয়েছে, ঠিক আছে। দেখেন বর্তমানে এখনো কাজে আপনার এখানে দেখেন কংক্রিট হচ্ছে। তো আমি আসলে সঠিক খবর আপনাদের জানানোর জন্য আমি সব সময় চেষ্টা করি, এবং আপনারা এখনও বর্তমানে কাজে থেকে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি যে আগস্ট মাস যেহেতু আসছে, এবং যেই ইনফরমেশনটা সেটা হচ্ছে সাতচল্লিশটা মেডিকেল অন করা হয়েছে কলিং ভিসা যারা যাবেন মালয়েশিয়াতে তাদের জন্য। তো এটার কারণটা হচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা অবশ্যই খুলবে আমার মনে হয়, আমার যতটুকু ধারণা। তো ভাইরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি যখনই সময় পাবো, যখনই মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ আপডেট পাবো, তখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই ছিল। সবাই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যে কোনো খবর পান অবশ্যই কমেন্ট করে জানাতে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিয়ে ভিডিওটি করার চেষ্টা করব। যে যেখানে আছেন সবাই, যারা আগে থেকে আমাকে অনেকেই খবরাখবর দিতেন, ঠিক আছে, কমেন্ট করে বলতেন, তারা অবশ্যই কমেন্ট করে বলার চেষ্টা করেন। আমি আপনাদের খবরগুলো সবাইকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।